ওম নমঃ শিবায়, জয় শনি মহারাজের জয়। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, জয় রাধে রাধে। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে আঠারোটি মর্মান্তিক ঘটনা ঘটবে। বুধাদিত্য রাজযোগের প্রভাবে ভাগ্যটা বদলাবে আগামীকাল থেকে আঠারো মের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে সাতটি দিনের মধ্যে যেন আপনারা বিভিন্ন মাধ্যমে বিভিন্ন দিক থেকে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো খুঁজে পাবেন। সবথেকে বড় সাফল্য কিন্তু আপনাদের কর্মজীবনের ক্ষেত্রে আসতে চলেছে, কারণ আপনার রাশি থেকে সপ্তম ঘরে বুধাদিত্য রাজযোগের শুভ প্রভাব এবং আপনার রাশির প্রথম ঘরের দিকে বুধাদিত্য রাজযোগের শুভ দৃষ্টি, যার কারণে বেশ কিছু ক্ষেত্রে শুভ ফল পাবেন। মনের মধ্যে উৎসাহ আনন্দ খুঁজে পাবেন, যে আনন্দটা আপনি হারিয়ে ফেলেছিলেন কিংবা যে মানসিক যন্ত্রণা নিয়ে আপনি ভুগছিলেন, এবার কিন্তু আগামীকাল থেকে সাতটি দিনের মধ্যে সেই সকল মানসিক যন্ত্রণাগুলোকে দূর করতে পারবেন। মানসিকভাবে প্রচুর পরিমাণে আনন্দের কিংবা খুশির খবরগুলো আপনি লাভ করবেন। যারা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করে রয়েছিলেন, কোন কাজকর্মের খোঁজ খবরগুলো পাচ্ছিলেন না, তারা কিন্তু এবার কাজকর্মের খোঁজ খবর পাবেন। কিংবা যারা আয় ইনকাম নিয়ে চিন্তায় ছিলেন, অর্থ সংক্রান্ত বিষয়ে যারা চিন্তায় ছিলেন, তারা কিন্তু এবার অর্থ সংক্রান্ত বিষয়ে চিন্তাগুলো মুক্ত করতে পারবেন। তবে বিবাহিত জীবনে যত আপনারা সাবধান থেকে চলবেন, যত আপনারা বিবাহিত জীবনে গুরুত্ব রাখবেন, আগামীকাল থেকে আঠারোই মের মধ্যে নানান পরিবর্তন খুঁজে পাবেন, নানান দিক থেকে অগ্রগতি করার রাস্তাগুলো তৈরি হবে। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ, প্রভাবশালী, টাকা পয়সার দিক থেকে প্রচুর পরিবর্তন আসতে চলেছে, কারণ সূর্য এবং বুধের মিলনের প্রভাবে জোরেই কিন্তু বুধাদিত্য রাজযোগের শুভ প্রভাব। আর আপনার রাশি সপ্তম ঘরে দুটি গ্রহের অবস্থান এবং সপ্তম ঘরে এই বুধাদিত্য রাজযোগের শুভ প্রভাব। সপ্তম ঘরকে যে কোন উন্নতির ঘর বলা হয়ে থাকে, ব্যবসাবাতির ঘর বলা হয়ে থাকে। সপ্তম ঘরকে বিবাহিত জীবন কিংবা সম্পর্কের ঘর বলা হয়ে থাকে। সেক্ষেত্রে প্রবল পরিমাণে উন্নতির রাস্তা পাবেন। কোন কোন জায়গায় আপনি সবথেকে বেশি উন্নতি করবেন, কোন ক্ষেত্রে এগিয়ে যেতে পারলে লাভের রাস্তাগুলো মজবুত হবে এবং আপনাদের জীবনে যে সমস্যা বাধাগুলো চলছিল সেই সমস্যা বাধাগুলোকে একেবারেই যেন দূর করে ফেলতে পারবেন। আপনাদের ব্যবসাপাতির ক্ষেত্রে প্রচুর পরিমাণে পরিবর্তনের রাস্তাগুলো তৈরি হবে। ব্যবসাপাতি নিয়ে উদ্বেগ, ব্যবসাপাতি নিয়ে কোন চিন্তা, তো সেই সকল উদ্বেগ চিন্তাগুলোকে এক নিমেষের মধ্যেই আপনারা দূর করে ফেলতে পারবেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তাহলে আপনারা জানতে পারবেন যে আগামীকাল থেকে আঠারোই মের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে সাতটি দিনের মধ্যে কোন কোন ক্ষেত্রে আপনি উন্নতি করবেন, কোন কোন ক্ষেত্রে আপনারা ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করে ফেলতে পারবেন। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন।
আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন, সকল রকম বাধা কিংবা বিপদগুলোকে দূর করে এগিয়ে চলতে পারবেন। তো প্রথমত সূর্য এবং বুধের এই বুধাদিত্য রাজযোগের যে শুভ প্রভাব আপনার জীবনকে প্রভাবিত করতে চলেছে, আপনার জীবনে নতুন রাস্তাগুলো তৈরি করাতে চলেছে। আপনি যে বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, আপনি যে বিষয় নিয়ে উদ্বেগের মধ্যে যাচ্ছিলেন, সেই বিষয় নিয়ে চিন্তা কিংবা উদ্বেগগুলো এক নিমেষের মধ্যেই দূর হতে চলেছে। আপনি সাফল্যের দোরগোড়ায় নিজেকে পৌঁছাতে পারবেন। যে জায়গায় বাধা ছিল, বাধাগুলো দূর হবে এবং সাফল্যের দোরগোড়ায় কিন্তু নিজেকে নিয়ে যেতে পারবেন। বিশেষ করে আপনি যদি কোনো কাজকর্মে এগোতে চাইছেন, এগিয়ে যেতে পারেন। নতুন নতুন কাজের সুযোগ সন্ধানগুলো পাবেন। যে জায়গায় হয়তো সমস্যা ছিল, আপনি কোন কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছিলেন, তাহলে কিন্তু এই বুধাদিত্য রাজযোগের প্রভাবে সেই কঠিন পরিস্থিতিগুলোর মোকাবেলা করতে পারবেন। কর্মজীবনে প্রবল পরিমাণে উন্নতির রাস্তাগুলো খুঁজে পাবেন। আপনারা বিদেশ কিংবা বাইরে যাওয়ার পরিকল্পনা করে থাকলে বুধাদিত্য রাজযোগের শুভ প্রভাব সপ্তম ঘরে, যেটা আপনার জন্য উন্নতির রাস্তা তৈরি করাবে। আর প্রথম ঘরে শুভ দৃষ্টি রাখার জন্য মানসিক শান্তিগুলো খুঁজে পাবেন। মনের মধ্যে যে উদ্বেগ ছিল, মানসিক যে বিষণ্ণতা ছিল, সেগুলোকে আপনারা দূর করে ফেলতে পারবেন। উদ্বেগ বিষণ্ণতা দূর হবে। আপনি প্রচুর মান সম্মান পাবেন। সরকারি বেসরকারি যে কোনো কাজকর্মের ক্ষেত্রে প্রচুর মান সম্মান পাবেন। প্রচুর পরিমাণে আপনার জীবনের তিক্ততাগুলোকে দূর করতে পারবেন। বিশেষ এই সময় গুরুত্বপূর্ণ প্রভাবশালী সময়, সঠিক চিন্তা নিয়ে এগিয়ে চলতে হবে, তবেই আপনারা মান সম্মান পাবেন। রাজনৈতিক ক্যারিয়ারে নিজেদের প্রভাবগুলোকে বিস্তার করতে পারবেন। যারা সামাজিক কর্মকাণ্ডে যুক্ত রয়েছেন তারা তাদের প্রভাবগুলোকে বিস্তার করতে পারবেন। নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগত, মিডিয়ার জায়গায় প্রতিটি জায়গায় সাফল্য কিন্তু খুঁজে পাবেন। তবে বিশেষ আপনাদের জীবনে আমূল পরিবর্তন আসতে চলেছে, যেটা আপনার সমস্ত লক্ষ্যমাত্রাকে পূরণ করাতে পারে। তাই আপনি তৈরি হয়ে যান, প্রস্তুত হয়ে যান, সৎ মানসিকতা, সৎ চিন্তাভাবনা রেখে চলুন। যতটা সম্ভব খারাপ কাজ, অসৎ কাজকর্ম থেকে নিজেকে দূরে রাখবেন। আগামীকাল থেকে আঠারোই মে, অর্থাৎ আগামীকাল থেকে সাতটি দিনের মধ্যে আপনি প্রচুর পরিমাণে শুভ সংযোগগুলো পাবেন, শুভ পরিবর্তনগুলো খুঁজে পাবেন। ব্যবসাবাদীর জায়গায় প্রচুর পরিমাণে উন্নতি হবে। নতুন ব্যবসা শুরু হতে পারে, পুরনো ব্যবসার ক্ষেত্রে বাধাগুলো দূর হতে পারে। যারা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করে রয়েছিলেন, এবার কিন্তু নতুন ব্যবসা শুরু করার প্রকল্পে আপনি পৌঁছাতে পারবেন। ব্যবসাবাদীর জন্য সময় ভালো, পুরনো ব্যবসাগুলোকে বাড়াতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোন বড় ধরনের ব্যবসা করার প্ল্যান প্ল্যানটা রেখেছিলেন, এবার কিন্তু আগামীকাল থেকে আঠারোই মের মধ্যে বড় ধরনের ব্যবসা পাবাতি হবে। আপনার সকল রকম প্ল্যানে আপনি কার্যকরী ফলটা পাবেন। তাই উপযুক্ত সময় কিন্তু এটা। সময়টিকে কাজে লাগান, উপযুক্ত ফল পাবেন। সময়টিকে কাজে লাগান, সঠিক রাস্তাগুলো আপনি আপনার জীবনে বেছে নিতে পারবেন। প্রতিটি পদক্ষেপে সফল হতে পারবেন।
সফলতম রাস্তা পাবেন। বিশেষ এই সময় যে কোন বর্ণিংমূলক কাজকর্মে লাভ হতে পারে। আপনি যদি কোন গুরুত্বপূর্ণ কাজে এগোতে চাইছেন তাহলে আগামীকাল থেকে আঠারোই মের মধ্যে আপনার সেই লক্ষ্যমাত্রাটা রাখুন, তাহলে অগ্রগতি করবেন, তাহলে রাস্তাটা সঠিক পাবেন। আর আগামীকাল থেকে একেবারে সাতটি দিন গুরুত্বপূর্ণ আপনার টাকা পয়সার দিকে টাকা পয়সার আনাগোনা পাবেন। অর্থ সংক্রান্ত দোষ চিন্তা মিটবে। আর্থিকভাবে যারা পিছিয়ে রয়েছিলেন, আর্থিক ঝামেলা ঝঞ্ঝনীয় যারা ছিলেন, যারা হয়তো লোনধার বিভিন্ন আর্থিক সমস্যার মধ্য দিয়ে নিজেকে জড়িয়ে রেখেছিলেন, তো সেই সকল লোনধারগুলো দূর হবে। আর্থিক পরিস্থিতি আপনাদের মজবুত হবে, অর্থ সংক্রান্ত দুশ্চিন্তাগুলো দূর হবে এবং আপনি পর্যাপ্ত পরিমাণে অর্থ উপার্জন করতে পারবেন। এই বুধাদিত্য রাজযোগের শুভ প্রভাবের চেয়ে আগামীকাল থেকে আঠারোই মের মধ্যে আপনি স্বস্তির খবরগুলো পাবেন। যে সমস্যা নিয়ে আপনি পিছিয়ে রয়েছিলেন সেই সমস্যাগুলো মিটবে। যে আর্থিক বিষয় নিয়ে আপনি কোন গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারছিলেন না, হয়তো অর্থের অভাবের কারণে আপনি গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারছিলেন না, তো সেক্ষেত্রে কিন্তু এবার সেই গুরুত্বপূর্ণ কাজগুলোকে শুরু করতে পারবেন, আরম্ভ করতে পারবেন। আর বিশেষ করে এই সময়ে আপনাদের যে কোন পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে পরিবর্তনগুলো নিয়ে আসতে চলেছে, পরিবারের মধ্যে একতা ফিরে পাবেন, পারিবারিক সদস্যদের দিক থেকে আপনি সম্মান পাবেন, যথাযথ সাপোর্ট পাবেন, ভাই বোনেদের মধ্যে একতা বজায় থাকবে আর মনোসংযোগটা আপনার ঠিক থাকবে। আপনি যদি কোন ধরনের কোনো পারিবারিক ঝগড়াঝাটি কিংবা অশান্তি নিয়েছিলেন তাহলে পারিবারিক ঝগড়াঝাটি অশান্তিগুলো দূর হবে, পরিবারের মধ্যে সমস্ত একতা ফিরে পাবেন, পারিবারিক দুশ্চিন্তাগুলো একেবারেই মিটিয়ে ফেলতে পারবেন। আগামীকাল থেকে আঠারোই মে অর্থাৎ আগামীকাল থেকে সাতটি দিন একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। সকল রকম প্রতিভা প্রদর্শনের সময় বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যম পেতে পারেন, তবে যারা বিবাহিত জীবনে রয়েছেন খানিকটা গুরুত্ব রাখবেন, যত ঝামেলা ঝঞ্ঝাট থেকে দূরে রাখবেন নিজেকে, যত আপনি সমস্যাগুলো থেকে নিজেকে দূরে রাখতে পারবেন তো সুফলগুলো আপনারা পাবেন। তাই বিশেষ এই সময় প্রভাবশালী সময়, গুরুত্বপূর্ণ সময়, আপনারা বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যম ইতিমধ্যে পেতে চলেছেন। আগামীকাল থেকে সাতটি দিনের মধ্যে বুধাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জোরে সেই শুভ ফলটা জীবনে লাভ করবেন। আর জীবনে যে নেতিবাচক সমস্যা, নেতিবাচক প্রভাব ছিল সেগুলোকে দূর করে ফেলতে পারবেন। আর আপনার দাম্পত্য জীবনে যত গুরুত্ব রাখবেন, বাইরের ব্যক্তিদের থেকে দূরে থাকবেন, সন্দেহ থেকে দূরে থাকবেন, আপনাদের দাম্পত্য জীবনে ঝামেলা ঝঞ্ঝানগুলো থেকে অনেকটাই রেহাই পাবেন এবং আপনারা মানসিক সন্তুষ্টি যত বজায় রাখবেন তত সুন্দর মুহূর্তগুলোকে কাটাতে পারবেন। বেশে যেই সময় গুরুত্বপূর্ণ প্রভাবশালী সময় শারীরিক কিংবা মানসিকভাবে পরিবর্তনগুলো পাবেন, কারণ বোধাত্ম রাজযোগের শুভ প্রভাব আপনাকে প্রভাবিত করবে, যার মাধ্যমে আপনি যদি ইতিমধ্যে মানসিকভাবে চিন্তায় ছিলেন, মানসিকভাবে কোনো বিষণ্ণতায় ছিলেন, তাহলে আগামীকাল থেকে সাতটি দিনের মধ্যে সেই মানসিক চিন্তা কিংবা মানসিক বিষণ্ণতাগুলো দূর হতে চলেছে। ইতিমধ্যে সময় পরিবর্তনশীল প্রভাবশালী সময়, আর যত আপনি প্রেম জীবনে গুরুত্ব রাখবেন, সম্পর্কে গুরুত্ব রাখ, তত কিন্তু গুরুত্বপূর্ণ ফলগুলো পাবেন। ঝামেলাগুলো ত্যাগ করুন, প্রেম সম্পর্কে সন্দেহ থেকে দূরে থাকুন।
তাহলে আপনারা সময়টা গুরুত্বপূর্ণভাবেই কাটাবেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে নিশ্চিত আপনাদের জীবনে সাফল্যত পথ প্রস্তুত হবে, সাফল্যতম রাস্তাগুলো খুঁজে পাবেন। তবে কর্মে বিশেষ উন্নতি, পড়াশোনার ক্ষেত্রে ব্যাপক উন্নতি খুঁজে পাবেন। যারা পড়ুয়া রয়েছেন ইতিমধ্যে পড়াশোনা নিয়ে চিন্তা থাকলে সেই চিন্তা দূর হবে, কিংবা আপনি কোনো বিষয় নিয়ে আবেগপ্রবণ হয়ে থাকলে সেই আবেগগুলোকে নিয়ন্ত্রিত করতে পারবেন। যত আপনি সৎ মানসিকতা রাখবেন, সৎচিন্তা ভাবনা রাখবেন, আপনি যত আপনার বিবেক দিয়ে কাজ করবেন, প্রতিটি পদক্ষেপে লাভবান হবেন, প্রতিটি জায়গায় সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। তবে বিবাহিত জীবনে এই সন্দেহ কিংবা অশান্তি থেকে দূরে থাকুন, দেখবেন লাভবান হবেন। দেখবেন প্রতিটি জায়গায় নিশ্চিত আপনি উন্নতি করার সুযোগগুলো প্রাপ্তি করতে পারবেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে বুধাদিত্য রাজযোগের প্রভাবে ভাগ্যটা বদলাবে। আগামীকাল থেকে আঠারোই মের মধ্যে আঠারোটি মর্মান্তিক ঘটনা ঘটবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল রকম বাধাগুলোকে দূর করে ফেলতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন।